ইদুলপুরে আরো অনেক আমাদের সত্য প্রসন্ন বাবু, বড়ুয়াদের মধ্যে একজন যশস্বী ব্যক্তি সত্য প্রসন্ন বাবু, তিনি মুদ্রণ জগতে অন্তিকা নামে পত্রিকা প্রকাশ করে ও যথেষ্ট গ্রামের একটা কীর্তিমান হিসেবে সবাই জানত। তো সেভাবে বড়ুয়া সমাজের মধ্যে সচরাচর এই ভাগ্য নাই যে নিজেদের ভোটে চেয়ারম্যান করতে পারে ইউনিয়ন পরিষদে। একমাত্র ইদুলপুর বিনাজুরি ভোটের দ্বারা আমাদের সংঘপ্রিয় বড়ুয়া নামে তিনি দীর্ঘকাল চেয়ারম্যান ছিলেন এবং তার জন্মও ইদুলপুরে। এরপরে ইদুলপুর গ্রামবাসীর হয়তো আমার অজানা আরও অনেক গুণবান কীর্তিমান ব্যক্তির জন্ম হয়েছে। তো তেমন একটি ধন্যপূর্ণ গ্রামের সন্তান, কি বললা? হ্যাঁ, শঙ্কর বাবু, শঙ্কর। তারই প্রথম সন্তান কৌশিক। হ্যাঁ, কৌশিকের মামার বাড়ি আন্ধারমানিক। <laughs> আন্ধারমানিক। আন্ধারমানিক যাদের সাথে সন্তোষবাবু, সন্তোষবাবু আমার ভিক্ষু জীবনের অতি কাছের মানুষ। কদলপুরে যখন আমরা ভিক্ষু ট্রেনিং সেন্টারের কার্যক্রম শুরু করি, সন্তোষবাবু এবং ওনার সহধর্মিণী, তারা দুইজনে প্রায় সময় আমাদের এখানে উপস্থিত হতেন, কারণ কাছাকাছি তাদের বাড়ি। এবং প্রতিবার মোটামুটি আমরা ধ্যান শিবিরের আয়োজন করলে ওনারা দুইজনে ধ্যানে বসতেন। বুদ্ধিপাল নামে প্রসিদ্ধ ধ্যানাচার্য, ওনাকে দিয়েই আমরা প্রথম কদলপুরের মধ্যে ওনাকে আবাসিক হিসেবে রেখে ধ্যানের শিবিরের আয়োজন করি প্রতি বৈশাখী পূর্ণিমায় বুদ্ধ বর্ষ বরণ উপলক্ষে। তো সেই সূত্রে সেখানে রানু প্রভা, তেমিয়ে ব্রত সবাই সেখানে ধ্যান অনুশীলন করে। পরবর্তীকালে তারা যশস্বী ধ্যানাচার্য হিসেবে আমাদের সমাজে অনেক উপকার সাধন করেছেন। তো অনেক অনেক স্মৃতিমণ্ডিত আজকের এই ছোট্ট আয়োজন। এখানে কৌশিকের মাতৃকুল, পিতৃকুল দুই দিক থেকে তারা প্রশংসনীয়। তো আমরা ভিক্ষু সংঘ এখানে আজকে যারা উপস্থিত আছি, তার মধ্যে আয়ুষ্মান মেত্তাবংশ আনন্দ মিত্র, জ্যোতিষার, অপ্রমত্ত, আমরা এখন পাঁচজন ভিক্ষু আজকে আমন্ত্রিত হয়ে কৌশিক, তার বাবা মা সহ সকল নিকট আত্মীয় স্বজনদের মঙ্গল কামনায় এখানে আমরা সমবেত হয়েছি। তো ভালো, sukho saṅghassa sāmaggī, samaggānaṃ tapo sukho. Buddho বলেছেন, একই মহৎ কোনো উদ্দেশ্যে যদি সমবেত হয়, যারা সমবেত হয়, তাদের অবস্থানটা অত্যন্ত সুখদায়ক হয়। তারা একসাথে যেই সৎকর্ম সম্পাদন করে, তাতে যে পুণ্য হয়, একসাথে তারা সেই পুণ্যের সুফল, পুণ্যময় শান্তি সুখ লাভে সক্ষম হয়। অতএব সেই প্রেক্ষিতে আজকের এই আয়োজন অত্যন্ত সাধুবাদযোগ্য। আমরা প্রত্যেকেই তো সুখ চাই। আর দুঃখ একটি সামান্য কীট পতঙ্গ পর্যন্ত দুঃখ চায় না। তো প্রাণী মাত্রেই সুখের প্রত্যাশী, সুখের জন্য যার যার জ্ঞান, বুদ্ধি, সামর্থ্য, শক্তি যা থাকে এগুলো দিয়ে আপ্রাণ চেষ্টা করে সুখী হওয়ার জন্য। তার অর্থ কি? সুখী হওয়ার জন্য কেন চেষ্টা করবে? নিশ্চয়ই সে নিজেকে মনে করে আমি দুঃখে আছি। দুঃখে আছি বলে এই অনুভূতির কারণেই সুখের প্রত্যাশা। যদি সুখেই থাকতো জন্ম হতে মৃত্যু পর্যন্ত, তাহলে তাকে আলাদাভাবে সুখের জন্য, সুখ অর্জনের জন্য এত চেষ্টা সাধনা করার কোনো প্রয়োজন ছিল না। তাহলে এটা বুঝতে হবে বুদ্ধ কেন দুঃখাং আরিয়সাচ্চাং বলেছেন। জীবনের মধ্যে জাতিপি দুঃখ কি অর্থে বুদ্ধ বলেছেন? বুদ্ধ জাতিপি দুঃখ বলার মূল কারণটা হলো, এই জন্ম নিলেই একটি দেহ এবং প্রাণ, প্রাণকে ভিত্তি করে ধীরে ধীরে একটি পরিপক্ক মনের জন্ম হয়। মন তো এক নয়, মুহূর্তে মুহূর্তে মন এক এক ধরনের নাম ধারণ করে। চুরি করলে চোর বলে, চোর মন উৎপন্ন হলে চোর বলে, সাধু মন উৎপন্ন হলে সাধু বলে, ভালো মন উৎপন্ন হলে ভালো মানুষ বলে, মন্দ উৎপন্ন হলে মন্দ মানুষ বলে। মোটামুটি মনেই আমাদের আসল পরিচায়ক। আমি মানুষ দেখুক বা না দেখুক, আসলে বস্তুত আমার মুহূর্তে মুহূর্তে যে নামের বদল হয়, পরিচিতির বদল হয়, এটা যারা বুঝতে পারে তারা বুদ্ধকে বুঝতে পারবেন। কারণ বুদ্ধ বলেছেন, "Mano pubbangama dhammā, mano seṭṭhā manomaya." আমাদের মনটাই হলো আমাদের আসল নিয়ামক। আমি পাপ করছি না পুণ্য করছি, তোমরা হয়তো কেউ দেখতে পাও, দৃশ্যমান হয় তোমাদের কাছে, আর হয়তো হয় না।
কিন্তু মন, সে নিজেই সাক্ষী হয় যে তুমি কখন কি চিত্ত উৎপন্ন করে, কোন মানুষে হয়ে হয়ে তুমি দিন পার করছো, বছর পার করছো, জীবন পার করছো, মনেই তার সাক্ষী। তো আমরা সেই মনটাকে মূলত সচেতনভাবে এর পাহারা দেওয়ার অভ্যাস আমাদের মধ্যে নাই। আমরা গতানুগতিক এক প্রকার অবচেতন মনেই এই ঘুম থেকে উঠা থেকে শুরু করে আবার বিছানায় ঘুমাতে যাওয়া পর্যন্ত <clears throat> একরকম মানে নিদ্রা চেতনের মতো করে আমরা সময় অতিবাহিত করি, যেহেতু আমরা মনটাকে প্রশ্ন করি না। মনটাকে যদি আমরা প্রশ্ন করি, <clears throat> তাহলে পর তখন আমি আমার মনটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি, সঠিকভাবে কাজে লাগাতে পারি। এবং সাধারণত মন্দ মনের চরিত্র হলো চোর সদৃশ। এই জন্য স্মৃতিকে সাতি কোহাং ভিক্ষাবে দৌবারিকা সাধিকাং বদামি বলেছেন বুদ্ধ। বলেছেন, হে ভিক্ষুগণ, আমি স্মৃতিকে একজন চৌকিদার, একটা মানে গেট রক্ষকের হিসেবে তো মনে করি। কারণ এই আমাদের স্মৃতিটা, আমরা যে বিদর্শন ধ্যান করতে গিয়ে যে স্মৃতি সম্প্রজ্ঞান অনুশীলনের বিষয়টা আমরা শুনি এবং নিজে অনুশীলন করে কিছু না কিছু বুঝি, এটা মূলত আমাদের জন্য একটা পরম বন্ধু। আমার মনে এই যখন অকুশল চিত্ত উৎপন্ন হয়, পাপচিত্ত উৎপন্ন হয়, তখন এই স্মৃতি বলবে, "এই মন, তুমি এখন পাপচিত্ত সম্পন্ন হয়েছ।" তখন ওই পাপচিত্ত ধীরে ধীরে পালাতে শুরু করে। এটা আর মনের ঘরের মধ্যে প্রবেশ করার সুযোগ পায় না। ফলে আমি একটা ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেতে পারি। কারণ কোনো প্রাণঘাতী শত্রু আমাকে হত্যা করতে চাইলে একবার মাত্র মারতে পারবে, দ্বিতীয়বার সে মরাকে হয়তো কোপাকুপি করবে, যে মারতে পারবে না আর দ্বিতীয়বার। কিন্তু একটা মন্দ চিত্ত, এটা ভয়ঙ্কর, প্রাণঘাতী শত্রুর চাইতেও এটা ভয়ঙ্কর। এটা মানে জীবনের মধ্যে অনেকবার মনে উৎপন্ন হয়ে হয়ে আমার চিত্তকে কলুষিত করে। এটাকে আমাদের ভিক্ষুরা এবং আমাদের গ্রন্থে লেখা মতে ওই মরণের পরে গরু হবে, ছাগল হবে, দেবতা হবে, এইভাবে বলে বলে থাকে।
কিন্তু মূলত এটা আমার এই চলমান দৈনন্দিন জীবনে মুহূর্তে মুহূর্তে এটা আমাকে মৃত্যুর শিকার করে। কারণ একটা মন্দ চিত্ত উৎপন্ন হওয়া মানে একেবারে এটা যমসদৃশ, মহাশত্রু। তো এই শত্রু বারবার বারবার ঘুরে ঘুরে এসে এসে আমার মনের শান্তি নষ্ট করে, আমার দ্বারা কায়ে বাক্যে নানা ধরনের অপকর্ম করে। তাহলে ভয়ঙ্করভাবে এটা দুঃখের মাত্রা বাড়িয়ে দেয়, এটা আমরা বুঝতে পারি না। কেন? মোহগ্রস্ততার কারণে। মোহগ্রস্ততার কারণে আমরা বুঝতে পারি না যে আমার মন আমাকে কিভাবে শাস্তি দিচ্ছে, কিভাবে পুরস্কৃত করছে। আমি ভালো চিন্তা করলে আমাকে স্বর্গ সুখের মতো পুরস্কৃত করে, আমি মন্দ চিন্তা করলে আমাকে নরকের মতো যন্ত্রণা ভোগায়। এটা বুদ্ধ বর্তমানেই চলমান জীবনে এটাকে চিহ্নিত করার অভ্যাস গঠন করার জন্য বারবার বলেছেন। কারণ এই জন্য বলেছেন যে মানে খারাপ চিত্ত প্রাণঘাতী শত্রুর চেয়েও ভয়ঙ্কর, আর মন্দ চিত্ত মাতা পিতা বন্ধু বান্ধবের চাইতেও মানে শ্রেষ্ঠতর বন্ধু। তাহলে আমরা বুদ্ধের কথাগুলোকে সেভাবে যদি বুঝে নিতে পারি, তাহলে তো আমরা প্রত্যেকেই আত্মসংশোধনের মাধ্যমে প্রত্যেকেই আমরা একটা শান্তির ফোয়ারা, সুখের ফোয়ারা হিসেবে আমরা পরিণত হতে পারি। আমাদের মনের মধ্যে যদি, এই জন্য বুদ্ধ বলেছেন, আত্মদীপ ভব, আত্মদীপ বিহারত, আত্মসরণ, অনন্য শরণ। এখানে আত্মা মানে রূহ, জন্মান্তর গ্রহণ করে যে এরা বলে অন্যান্য ধর্মাবলম্বীরা, সেটা নয়। এটা হলো আমাদের বর্তমান আমাদের মানসিক সুখ এবং দুঃখ। মানসিকভাবে আমরা সুখী হলে এই অবস্থা, দুঃখ হলে এই অবস্থা হয়। তো ইত্যাদি এগুলো যেমন তোমরা জানতে চেয়েছ যে কৃতজ্ঞতা অকৃতজ্ঞতা কি? কৃতজ্ঞতা কে করে? কৃতজ্ঞ, আমাকে একজন কৃতজ্ঞ মানুষ হিসেবে কে চিহ্নিত করে? আমার মন। আমি যদি একজনের উপকার মনে রাখি, তাহলে আমি তার ক্ষতি করতে পারি না। তাহলে অকৃতজ্ঞ মন আমাকে একটা ভয়ঙ্কর পাপ থেকে আমাকে রক্ষা করে। যে আমি যখন আমাকে কেউ মানে উপকার করে, সেই উপকারটা যদি আমি সবসময় মনে রাখি, তাহলে পর <clears throat> আমার দ্বারা সেই মানুষের ক্ষতি হবে না। একজন উপকারী মানুষ, যখন আমি, আমার মন সেই উপকারটা ভুলে যায়, লোভের বশে, দ্বেষের বশে, মানে হিংসা, ঈর্ষা, বিদ্বেষ এগুলোর বশে যদি ভুলে যায়, তখন ওই ভয়ঙ্কর ক্ষতি সাধন হয়। উপকারী জনের প্রতি তার মনে কষ্ট পায় মতো আমার দ্বারা কাজ হয়, তাকে দুঃখ দেওয়ার মতো কাজ হয়, এবং প্রতিদান তার কাছ থেকে পাওয়া মানে দূর কল্পনা হয়ে যায়। তো এই জন্য যে উপকারী এর উপকার, বুদ্ধ বলেছেন, "Kataññū katapuggalo vedi dullabho lokasmiṃ." মানুষের জীবনে এই উপকার গুণটা একটা বিরাট মূল্যবান সম্পদ। Kataññū katavedi মানে যারা উপকারীর প্রতি উপকার স্মরণ রাখে এবং প্রত্যুপকার করার জন্য শক্তি প্রমাণে আজীবন চেষ্টা করে। আমাকে একদিন মাত্র কয়েক সেকেন্ডের জন্য উপকার করেছে, কয়েক মিনিটের জন্য উপকার করেছে একজনে, কিন্তু সেই মুহূর্তে সেই উপকারটা না পেলে আমার জীবনের পরিস্থিতি অন্যরকম হয়ে যেতে পারত। এইভাবে একজনের একটা ছোট্ট উপকারকেও মনের মধ্যে স্মরণ করে রাখতে হয়। বুদ্ধ সেই উদাহরণ উপমা আমাদেরকে স্বয়ং জীবনে বহুবার দিয়েছেন। ধরো, বুদ্ধ যে গাছতলে বসে ধ্যান করলেন, ইনি কি এর আগে 6 বছর ধরে কোনো গাছতলায় বসেননি? হ্যাঁ, বসেননি? ওটা হয়তো উল্লেখ নাই, কিন্তু কত গাছতলায়, আর যেহেতু ঘর ছিল না, মাথা গোঁজার ঠাঁই ছিল না, ঘুরে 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 বনপ্রান্তরে যখন মানে ইয়ে হতো তখন ইয়ে করতো। তাহলে সেই হিসাবে এখন <clears throat> গয়ার নৈরঞ্জনার তীরে এই অশ্বত্থ বৃক্ষতলে বুদ্ধ কতক্ষণ ছিলেন? মাত্র একটি রাত, মাত্র এক রাত তিনি ছিলেন। এক রাত থেকে তিনি যখন সেখানে এই 6 বছর যার সন্ধান করেছে, দুঃখ কেন উৎপন্ন হয়, সেই দুঃখ বন্ধ করার উপায় কি, এইটা মানে বুদ্ধ ইয়ে করতে করতে আজকে বুদ্ধ সেটা পেয়েছেন এই গয়ার বোধি বৃক্ষতলে। সেটা পাওয়ার প্রেক্ষিতে বুদ্ধ আমাদেরকে বলে গেছেন, তোমরা যদি আমার অবর্তমানে কারো প্রতি যদি তোমরা শ্রদ্ধা গৌরব প্রদর্শন করতে চাও, এই বোধি বৃক্ষকে স্মরণ করো, বোধি বৃক্ষকে স্মরণ করো। তাহলে আনন্দ ভান্তের দ্বারা শ্রাবস্তির মধ্যে আনন্দ বোধি যে বৃক্ষ রোপণ করালেন, সেটা সেই কারণে করিয়েছেন। তাহলে এইটা দিয়ে আমাদের বুঝতে হবে, যারা আমরা বুদ্ধের অনুসারী, বুদ্ধকে শ্রদ্ধা সম্মান করি, 2500 বছর পর্যন্ত আমরা ভুলতে পারছি না। এটা একটা সাধারণ বনজ বৃক্ষ, একটা অশ্বত্থ গাছ, আজকে আমাদের কাছে বোধি বৃক্ষ নামে পরিচিত। আমরা বোধি মানে কি? বোধি মানে জ্ঞান, দুঃখ মুক্তির জ্ঞান, মানে ডাক্তারি, ইঞ্জিনিয়ারি, ব্যারিস্টারি জ্ঞান নয়।
দুঃখ থেকে কিভাবে মুক্ত হওয়া যায় সেই জ্ঞান, সেই জ্ঞানের অধিকারী যিনি পরিপূর্ণভাবে হয়েছেন, লোভ, দ্বেষ, মোহকে সমূলে ধ্বংস করে আর দ্বিতীয়বার উৎপত্তি না হওয়ার পথ রুদ্ধ করেছেন, তারই নাম হলো বুদ্ধ। আমরা যে বুদ্ধ বলছি, তো বুদ্ধকে সম্মা সম্বুদ্ধ কেন বলা হয়? তারপরে সম্মা সম্বুদ্ধ কি কি বুদ্ধ বলে, তথাগত বুদ্ধ কেন বলা হয়, ইত্যাদি ইত্যাদি অনেক বিশেষণ আছে। মূলত বুদ্ধ শব্দটাই হলো বিশেষণ। এটা কোনো ব্যক্তি, মানে আমাদের মধ্যে নামবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য আছে না বাংলা গ্রামারে, নাউন, প্রনাউন, তারপর অ্যাডজেক্টিভ বলা হয় না, এই ধরনের। তাহলে এর মধ্যে মোটামুটি আমাদের বুদ্ধ শব্দটা হলো গুণবাচক। ওনার প্রকৃত নামটা কি? নামটা হলো সিদ্ধার্থ বা গৌতম। ওনাকে কেউ সিদ্ধার্থ, রাজকুমার সিদ্ধার্থ বুদ্ধ হয়েছেন বলে, কেউ বলে গৌতম বুদ্ধ, বোধিসত্ত্ব বুদ্ধ হয়েছেন, এইভাবে অভিহিত করা হয়। তাহলে সেই মানে গুণ কিভাবে, সেই নামটা কেন আসলো, সেই নামটা আসার মানে এই বিশেষণটা এখন নামে পরিণত হয়েছে কেন? যেহেতু গুণের গরিমায়, গুণের গরিমায় একটি মানে তার মা বাবা দত্ত সিদ্ধার্থ নামটা একরকম গৌণ হয়ে গেছে, মুখ্য হয়ে গেছে কি? লোভ, দ্বেষ, মোহ ক্ষয় করে যে প্রশান্তিময় নৈর্বাণিক চিত্ত তিনি লাভ করেছেন, সেই নামেই আমরা উনাকে চিনি, বুদ্ধ, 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 বুদ্ধ বলতেছি। তাহলে এই যে আমরা বুঝি, সেটাকে আমাদের সেভাবে ধারণা করতে হবে। আমরা বুদ্ধ বললে কাকে বলি, কাকে বুঝবো? বুদ্ধ বললে লোভ, দ্বেষ, মোহ ধ্বংসকারী, নিজস্ব সাধনায়, অন্য কারোর শিক্ষা, সহযোগিতায়, নির্দেশনায় নয়, নিজের চেষ্টা সাধনায় তিনি লোভ, দ্বেষ, মোহকে ক্ষয় করে একটি পরিপূর্ণ দুঃখমুক্ত জ্ঞানীতে পরিণত হয়েছেন, তিনি ওই সম্মা সম্বুদ্ধ, সম্যক সম্বুদ্ধ। নিজে নিজে বুদ্ধ হওয়া, সম্যক মানে যথাযথভাবে বুদ্ধ হওয়া, যথার্থভাবে। ভারতের বুকে তৎকালীন সময়ে এবং এখনো অনেকে বুদ্ধ বুদ্ধ বলেন, আমি বুদ্ধ, আমি ভগবান, এই ধরনের ভগবান রজনীশও নিজেকে ভগবান বলে দাবি করেন। ভারতে অভাব নেই ভগবানের। তাহলে এখন ঠিক অনুরূপভাবে কিন্তু আমাদের যে বুদ্ধ, আমরা যাকে স্মরণ করি, শ্রদ্ধা করি, পূজা করি, যার আশ্রয়ে আমরা বুদ্ধং শরণং গচ্ছামি বলি, তার জীবনের মধ্যে কৃতজ্ঞতার অনেক অনেক উদাহরণ আছে। আমি তো একটাই দিলাম শুধু। এক রাত যে গাছের তলায় বুদ্ধ অবস্থান করে বোধি জ্ঞানটা লাভ করলেন, 6 বছরের অনুসন্ধানের পরিসমাপ্তি ঘটালেন, এই সেই এই কারণে যে মানে বুদ্ধ তাকে তার প্রতি 49 দিন পর্যন্ত শুধু চারিদিকে ঘুরে ঘুরে শুধু গাছটার প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করেছেন। এই বৃক্ষ, আমি তোমার তলায় বসে আমার এত কাঙ্ক্ষিত সম্পদটি আমি পেয়েছি, আমি এই কারণে তোমার আশ্রয়কে কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। এইভাবে বুদ্ধ এই বোধিবৃক্ষকে সম্মান গৌরব দেখিয়েছেন। তাহলে একটা গাছকে যদি দেখাতে পারে, একটা জীবন্ত মানুষকে আমরা দেখাতে যদি না পারি, তাহলে আমাদের জ্ঞান কোথায়? জীবিত একজন মানুষ, বাবা মারা গেছে, মা অসহায়, কাকা দায়িত্ব নিয়ে ছেলেটাকে এমএ পাশ করালো, ভালো চাকরি পেল। সে ভালো চাকরি পেয়ে টাকা রোজগার করে, যদি কাকার অবদানকে ভিটা ভাগাভাগির জন্য যদি অস্বীকার করে, হ্যাঁ, ভিটা বাড়ি ভাগাভাগির সময় যদি অস্বীকার করে, তখন তাকে কি তোমরা কৃতজ্ঞ মানুষ বলবে? সে কৃতজ্ঞতার পরিচয় দিচ্ছে? আমরা মাঝে মাঝে ইউটিউবগুলোতে কিছু কাণ্ড দেখি, বলে যে কি, তুমি কত বছর আমার জন্য কত টাকা খরচ করেছো? বাবা, তুমি বলো, আমার জন্য আমাকে এই লেখাপড়া করাতে কত টাকা তোমার খরচ হয়েছে? তো সে মনে করে, আমি যত টাকা খরচ হয়েছে, এই সুদে আসলে সবগুলো আমার বাবাকে দিয়ে দিলে আমি মুক্ত হব। এই ধরনের মনোভাব প্রকাশ করে। এগুলো হলো মূর্খতা, এটা মূর্খতা। বিপদের সময় মানে আমাকে মানে সামান্য দান দিয়ে আমার জন্য ত্যাগ করে আমাকে সেই বিপদ থেকে উদ্ধার করার বিনিময়ে আমার যেই দান তার কাছ থেকে আমি গ্রহণ করেছি, এটা অন্য কোনো সময়ে, আমার সচ্ছল সময়ে আমাকে কোটি কোটি টাকা দিলেও এটা শোধাবার সম্ভব নয়। কারণ ওই একদিনের 1 টাকার দান আমার সংকট মুহূর্তে না হলে আমি এই সংকটে মানে উদ্ধার হতে পারতাম না। সেটা বড়, সারা জীবনের জন্য বড়, যতদিন বেঁচে আছি ততদিন এটা মহৎ। এইভাবে মানে পরস্পরের সহযোগিতাকে আমাদের চর্চা করতে হবে। আমরা যদি সেভাবে চর্চা করতে না শিখি, ছোটবেলা থেকে মা বাবা যদি বাচ্চাদেরকে সেভাবে কৃতজ্ঞ হওয়ার জন্য যদি চেষ্টা না করে, সেই জ্ঞান তাদের শিশুদের মধ্যে যদি দিতে না পারে, তাহলে সেই সন্তানেরা উপযুক্ত হওয়ার পর বলবে যে, "কি করেছো?" আমার সামনে একজন মানে এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে প্রতি মাসে, আমেরিকা। সে আমার সামনে মা বাবাকে বলতে, "তোমরা শুধু অতীতের কথা বলো কেন? তোমরা আমাদের জন্ম দিয়েছ, এই জন্য আমাদের জন্য যা কিছু করার, সব কিছু করার জন্য তোমরা দায়ী, তোমাদের করতে হবে, তোমরা বাধ্য। আমরা আমাদের ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য করবো না? তোমরা এগুলো শুধু উল্লেখ করো কেন?" এই ধরনের বলতেছে আমার সামনে। আমি অবাক হয়ে চেয়ে রাখলাম। এত লেখাপড়া করা, বস্টনের ইউনিভার্সিটি থেকে পাশ করা একজন ছেলে, তার মধ্যে কি জ্ঞান হলো? সে মানে অধিক রোজগার করার মতো একটা ডিগ্রি নিয়েছে, সেই ডিগ্রির জ্ঞানটা তার আছে, কিন্তু সেই জ্ঞান তাকে সুখী করতে পারছে, তার মা বাবাকে সুখী করতে পারছে, তার আত্মীয় স্বজনকে সুখী করতে পারছে? পারছে না তো। পারলে আমার সামনে চোখের জল দেখতাম কেন? মায়ের চোখে কেন দেখতাম? তাহলে এই কারণে বুদ্ধ বলেছেন, "Vattaṃ na paripūreti, na sīlaṃ paripūreti." তোমরা যদি দায়িত্বকে বুঝে নিতে না পারো, তাহলে তোমরা কখনো শীলবান হতে পারবে না, পরিপূর্ণ শীলবান হতে পারবে না। দায়িত্বকে বুঝে নেওয়াটা হলো শীলের পরিপূর্ণতার মূল চাবিকাঠি। তাহলে যতক্ষণ পর্যন্ত তোমাদের ঘরে কোনো বাচ্চা নাই, ততক্ষণ তোমরা স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী হিসেবে স্বামীর দায়িত্ব স্ত্রীকে পালন করতে হবে, স্ত্রীর দায়িত্ব স্বামীকে পালন করতে হবে। যখন তোমরা মাতা পিতা হয়েছ, সন্তান তোমাদের ঘরে এসেছে, তখন তোমরা মা বাবা। তখন মা বাবা হিসেবে তোমাদের দায়িত্ব কার উপর বেশি বর্তায়? দায়িত্ব বর্তায় সন্তানের উপর। মা যদি ঠিকমতো সন্তানের দায়িত্ব বুঝে নিতে না পারে, দুঃশীল মা। বাবা যদি সন্তানের উপর তার দায়িত্ব কি এটা বুঝে নিতে না পারে, দুঃশীল বাবা। সে বাবা হিসেবে, মা হিসেবে সঠিক নয়, পরিপূর্ণ শীলবান নয়। ঠিক অনুরূপভাবে একজন শিক্ষক ক্লাসে যখন ঠিকমতো ছাত্রদের প্রতি মনোযোগী হয় না, তখন সে দুঃশীল শিক্ষক। যদি সেই শিক্ষক ক্লাসের মধ্যে ঠিকমতো দায়িত্ব নিয়ে ছাত্রদের, যারা দুর্বল ছাত্র তাদেরকে সবল করার জন্য চেষ্টা করে, যারা সবল তারা আরো শক্তিশালী হওয়ার জন্য শিক্ষক যদি আন্তরিকতার সাথে চেষ্টা করে, তাহলে সে হলো শীলবান শিক্ষক। আর যদি না করে, দুঃশীল শিক্ষক। তো এই জাতীয় দুঃশীল মানুষগুলো বুদ্ধ বলেছেন দুপ্পাইয়্য, যারা দুঃশীল তারা যে জ্ঞানের অধিকারী হয় সেটা দুষ্প্রাজ্ঞতা, এটা হলো দুষ্টু জ্ঞান, ভালো জ্ঞান নয়। এই দুর্বুদ্ধি সম্পন্ন জ্ঞানের কারণেই বড় বড় ডিগ্রি নেওয়ার পরেও সুযোগ পেলে বিশাল বিশাল মানে দেশের সম্পত্তি আত্মসাৎ করে, দেশকে গরিব করে রাখে। কালোবাজারি, ঘুষ কেলেঙ্কারি, এই সেই করে করে দেশটাকে মানে ধ্বংস করে দেয়, কারণ তার হাতে ক্ষমতা বেশি। তাহলে এই কারণে আমাদের বুঝতে হবে কৃতজ্ঞতার পরিধি কত ব্যাপক। সেটা শুরু হয় আমার অন্তর থেকে, এটা ধীরে ধীরে পরিবারকে কলুষিত করে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট করে, সমাজের সুখ শান্তি নষ্ট করে, জাতির সুখ শান্তি নষ্ট করে, দেশের সুখ শান্তি নষ্ট করে, এইভাবে নষ্ট করতে থাকে। তো এই জন্য তোমরা আজকে যে প্রশ্ন করেছ যে কৃতজ্ঞতা কি, খুব গুরুত্বপূর্ণ এবং অতি জরুরি। আজকে কৌশিক নবজাত শিশু, সে ধীরে ধীরে যখন একটু ভালো মন্দ বুঝতে শিখবে, তখন থেকে তার প্রতি সবিশেষ দায়িত্বশীল হয়ে মা বাবা নিজে আচরি ধর্ম শিশুকে শিখাও। তোমরা নিজেরাই আচরণ করবে এবং বাচ্চার সামনে তোমাদের উদাহরণ হিসেবে, তোমাদের ভাষা হবে উদাহরণ, মানে বকাবকি নয়, উদাহরণ। আমরা এটা করছি, তুমিও করো, পাশে বসাতে হবে। আমরা মূলে বুদ্ধ আমাদেরকে অনেক রকমের উপায় দিয়েছেন, কিন্তু মূল যা, সেটা হলো প্রথমে ঘরের মধ্যে পুব্বাচারিয়াতে বুচ্চরে, যে বুদ্ধ বলেছেন, প্রথম শিক্ষাগুরু এই মা বাবা, সন্তানকে নিয়ে বসতে হবে এবং মেডিটেশন। আমরা যত দেশনা, যত ব্যাখ্যা বিশ্লেষণ করি না কেন, যার যার মনকে সে যদি বুঝতে অভ্যস্ত না হয়, তাহলে কোনো দেশনা কাজ হবে না, কোনো ব্যাখ্যা বিশ্লেষণে আমাকে পরিবর্তন করতে পারবে না। আমি হয়তো মুখপটু, বাকপটু হতে পারি, কিন্তু আমার অন্তরকে আমি কোনোদিন শুদ্ধ করতে পারবো না। এই জন্যে আমাদের দরকার ধ্যানের একটা কম্পালসারি, মানে সংকল্পবদ্ধ হওয়া। এটা পারিবারিক সংকল্প। এই ঘরের মধ্যে রাত্রে যারা ঘুমাতে আসবে, সবাইকে একই সময়ে অন্তত বসে ধ্যান করতে হবে, কিছুক্ষণ ধ্যান করতে হবে। এই ধ্যান করে তারপর ঘুমাও। এইভাবে যদি করা যায়, তাহলে আশা করি তোমাদের মধ্যে কৃতজ্ঞ চিত্ত সম্পন্নতা আসবে, সেই গুণ তোমাদের অন্তরে বৃদ্ধি হবে। তখন তোমরা আর কারো প্রতি কখনো অকৃতজ্ঞ আচরণ করবে না। যে আমার কোনো উপকারও করেনি, দেখা যাবে সে পরোক্ষভাবে আমাকে উপকার করেছে। যেমন আমাদের গায়ে যে বস্ত্রগুলো আছে, কে এই বস্ত্র তৈরি করেছে, কে বাজারে এনেছে, আমরা কিচ্ছু জানি না। কেবল আমরা মার্কেটে গিয়ে দোকান থেকে নিয়ে আমাদের পারপাস সার্ভ করছি, আমাদের যতটুকু দরকার ততটুকুতে আমরা আছি। আমরা চিন্তা করতে হবে, বুদ্ধ বলেছেন, তুমি চিন্তা করো, পরোক্ষভাবে যারা শ্রমিক শ্রম দান করেছে তার পেছনে, তুমি এগুলো ব্যবহার করতে তাদের কথা স্মরণ করো, তাদের কথা স্মরণ করে কৃতজ্ঞতা জানাও। ও, এই শ্রমিকগুলোর প্রতি আমি ঋণী, আমি কৃতজ্ঞ, আমি তার সাহায্য নিয়ে এই বস্ত্র ব্যবহার করে লজ্জা নিবারণ করছি, শীত উষ্ণ থেকে দেহকে রক্ষা করছি। তাহলে বুঝো, আমরা যে খাদ্য খাই, যে ঘরে আছি, এগুলো সব অপরের দান। আমরা কত ঋণী, প্রতি মুহূর্তে মুহূর্তে তাদের ঋণ আমরা নিচ্ছি। এটা কৃতজ্ঞতার সাথে যদি তোমরা মনে রাখো, কোনোদিন তোমাদের টাকা হোক, বিত্ত সম্পদ হোক, মানে যশে প্রচুর খ্যাতি হোক, কোনোদিন অহংকারী হবে না। অকৃতজ্ঞ মানুষই অহংকারী হয়। কৃতজ্ঞতা গুণ থাকলে অহংকারী হতে পারে না। অকৃতজ্ঞ মানুষ অপরের ক্ষতি করে, লোভের বশে, দ্বেষের বশে, মোহের বশে ক্ষতি করে। কৃতজ্ঞ মানুষ কোনোদিন করতে পারে না, করতে পারে না। এই জন্য বুদ্ধ কৃতজ্ঞতাকে এত উচ্চ মূল্য দিয়েছেন। তা আমরা সেটা বুঝে নিয়ে প্রত্যেকে অন্তত প্রত্যেকের মনটাকে ইয়ে করো এবং কোনো দিন উপকারী হোক, আমার কোনো দিন হয়তো উপকার না করুক, কিন্তু আমাকে বুদ্ধ ভাবতে শিখিয়েছেন, আমি পরোক্ষভাবে তার কাছে ঋণী। আমরা কেউ ঋণের বাইরে নই, আমরা সবাই ঋণগ্রস্ত। আমাদের পা থেকে মাথার তালু পর্যন্ত এই দেহ মধ্যে যা কিছু আছে, জ্ঞান, ধ্যান, শক্তি, সামর্থ্য, সব কিছু অপরের দান। অতএব আমি সবার কাছে ঋণী, এইটা মনে করে চলবে। তোমাদের সবার কল্যাণ হোক, মঙ্গল হোক, এই কামনা করছি। সাধু।